কৃষ্ণ নাম করতে করতে চলেছে, যাকে দেখতে পাই তাকে বলে ওরে ভাই একবার বলো হরি বল। সে বলে এই যে এখন হরি বলবো কেন? এখন কি আমাদের হরি কথা বলার বা শোনার সময়? হরি কথা কখন বলে কখন শোনেন কেন? বৃদ্ধা হরি, আমার বৃদ্ধা বলে হরি কথা কৃষ্ণ কথা শোনা যায় কি? কেমন করে শুনবেন, কেমন করে বলবেন? বলার একটা সময় আছে। বলছে তুই হরি বলবি না? বলে না, এখন বলবো কেন, মরে গেলে বলে বলো হরি হরি বল, তাই না বাবা? কেউ মরে গেলে বলে বলো হরি হরি বল, এখন কেউ হরি বলছে না। দেখবেন কাউকে যদি শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়, একটা দুটো নয়, একসঙ্গে পঞ্চাশটি ছেলে একসাথে বলে বলো হরি বলো হরি বলো হরি। কোনোদিন হরি বলে বলে? কি করে বলবে? সে তো নিজেই হরি বল হয়ে গেছে, সে কি করে বলে বলো হরি হরি বল? দেখবেন বাঁশের দোল্লাই করে যে চারজনের কাঁধে মরা নিয়ে যাওয়া হয়, নারকেল কাঁটা দিয়ে যতই বাঁধুন না কেন তার মাথা খালি নাড়ে, তাই না বাবা? সে খালি ঘাড় নাড়িয়ে যায়। কেন? কারণ ওই মরাটি ঘাড় নাড়িয়ে আমাদের সবাইকে জানিয়ে দিয়ে গেলেন, দেখো আমি যে ভুল করেছি তোমরা যেন সে ভুল করো না। সময় থাকতেই ভব পারে যাবার জন্য অনাদিরাদি গোবিন্দের নাম তোমরা করো। তাই কি বললেন? ওরে মন সময় থাকিতে আপনারই পথে আপনি চলো রে ভাই,
সময় থাকিতে আপনারই পথে আপনি চলো রে ভাই।
ওরে মন সময় থাকিতে আপনারই পথে আপনি চলো রে ভাই।
ওরে মন সময় থাকিতে আপনারই পথে আপনি চলো রে মা।
এই এই মায়ার সংসার। হরি বল হরি বল হরি বল। এই মায়ার সংসার সকলে আসার।
ওরে মা, এই মায়ার সংসার সকলি আশার।
ভাইরে ইহাতে পরমাত্মা ইহাতে পরমাত্মা
ওরে
এই মায়ার
সংসার
মায়ার সংসার
সকলি আশার।
ইহাতে পরমাত্মা ইহাতে পরমাত্মা। বলি মিছে মদের মায়ার সংসার,
মিছে মদে মায়ার সংসার,
মিছে মদের মায়ার সংসার।
মিছে মদে মায়ার সংসার।
কেন আমার আমার করে পড়ে আছি মিছে মদের মায়ার সংসার।
কেন আমার আমার করে পড়ে আছিস নিচে মদে মায়ার সংসার।
কেন আমার আমার করে পড়ে আছি প্রতি ভজলি নাম কৃষ্ণ চরণ আমার।
আমার আমার করে পড়ে আছিস বললি না মন কৃষ্ণ চরণ।
বলি আসা যাওয়া সার হলো রে হে ভজলি নাম কৃষ্ণ চরণ।
আসা যাওয়া সার হলো রে ভজলি না মন কৃষ্ণ চরণ।
আসা যাওয়া সার হলো রে ভজলি না মন কৃষ্ণ চরণ।
আসা যাওয়া সারে হলো রে ভজলি না মন কৃষ্ণ চরণ।
আসা যাওয়া সার হলো রে হৃদয় গৌর প্রেমানন্দ হরি হরি
কৃষ্ণ চরণ আসা যাওয়া সারে হলো ভজলি না মন কৃষ্ণ চরণ।
ভজলি না মন।
কৃষ্ণ চরণ।
আজকে গৌর হরি আমার, আজ এই আমার ভুবন মন্ডলে গৌর হরি
গৌরী হরি।
হৃদয় গৌর প্রেমানন্দ হরি হরি। আজকের আমার গৌর হরি আমার শ্রীবাসাঙ্গিনার মাঝে কৃষ্ণ নাম করছি। কেমন ভাবে গো? আর সবাই কেটে কেটে কে বলছো রে, বলি হতজীব একবার আমার সঙ্গে কৃষ্ণ বল, একবার বল, বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার সঙ্গে বাবার একটু একটু বলবেন কেমন? করতালি দে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।